যে ব্যক্তি বাইআত গ্রহণ করলো না ওই ব্যক্তি মানে জাহিলিয়াতের মৃত্যুবরণ করলো। এই হাদিসটা জি অনেক জায়গায় রয়েছে, সহিহ বুখারীর মধ্যেও রয়েছে, সহিহ বুখারীর হাদিস নাম্বার 7053 নম্বর হাদিস, জি আরো অনেক জায়গায় রয়েছে। তো এখানে সেই বাইআতের কথা বলা হয়েছে যে বাইআতের উপর সকল মুসলিম একমত তথা ইজমা রয়েছে, যেটা ইমাম আহমদ বিন হাম্বল রাহমাহুল্লাহ মাসাইলুল ইমামি আহমদ ইবনে হানি দ্বিতীয় খণ্ড 185 পৃষ্ঠা, আপনার রকম নম্বর হচ্ছে 2011 নম্বর রকমে স্পষ্টভাবে বলেছে। অর্থাৎ এখানে সেই বাইআতের কথা বলা হয়েছে, আমিরের বাইআতের কথা বলা হয়েছে। এখানে আমির বা শাসকের বাইআতের কথা বলা হয়েছে। জি, সর্বপ্রথম মনে রাখবেন বাইআত হচ্ছে দুই প্রকার, বাইআত হচ্ছে দুই প্রকার। হাফেজ জুবাইর জাই রহমাহুল্লাহ বলছেন ইসলামে বাইআত সির্ফ দো কিসম কি হয়, অর্থাৎ ইসলামে বাইআত হচ্ছে শুধুমাত্র দুই প্রকারের। নাম্বার 1, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বাইআত, অর্থাৎ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাইআত। নাম্বার 2, খলিফা কি বাইআত, অর্থাৎ খলিফা বা শাসকের বাইআত, যেটা আজওয়াউল মাসাবি পৃষ্ঠ নম্বর 50-এ স্পষ্টভাবে হাফিজ জুবাইর জাই রহমাহুল্লাহ বলেছেন। তো দর্শক মণ্ডলী, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃত্যুবরণ করেছে, এখন শাসক বেঁচে আছে। যদি শাসক ইসলামের হুকুম, ইসলামের আহকাম, ইসলামের নিয়ম অনুযায়ী যদি কাউকে বায়াত করাই, তাহলে আপনি বায়াত করবেন, সেটা বায়াতের কথা এই হাদিসে বলা হয়েছে। জি, এ সম্পর্কে শেখ আলী হাসান আল হালাবি রহমাউল্লাহ, আল্লামা নাসিরুদ্দিন আলবানী রহমাহুল্লাহর বিখ্যাত একটা ছাত্র, তিনি বলছেন লা তাকুনুল বাইআহ ইল্লা লি আমিরুল মুমিনিনা ফাকাত, অর্থাৎ আমিরুল মুমিনিন ছাড়া কারো বাইআত গ্রহণ করা জায়েজ নেই। এটা রয়েছে আল বাইআহ বাইনা সুন্নাতি ওয়াল বিদআতি ইনদাল জামাআতিল ইসলামিয়্যাহ পৃষ্ঠা নম্বর 23 স্পষ্টভাবে বলেছে। অর্থাৎ ইসলামে আমিরের বাইআত ছাড়া কারো বাইআত গ্রহণ করা জায়েজ নেই। প্রথমে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাইআত ছিল, তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুবরণ করেছে, এখন থাকছে বাকি আমির। তো আমিরের বাইআত ছাড়া কারো বাইআত গ্রহণ করা যাবে না। এই যে বর্তমান সমাজে যারা পীর রয়েছে, এদের কাছে বাইআত গ্রহণ করা জায়েজ নেই, পীরের কাছে বাইআত গ্রহণ করা এখন জায়েজ নেই, যেটা আল্লামা নাসিরুদ্দিন আলবানী রাহমাহুল্লাহর ছাত্র স্পষ্টভাবে বলছে যে লা তাকুনুল বাইআহ ইল্লা লিআমিরুল মুমিনিনা ফাকাত, অর্থাৎ আমিরুল মুমিনিন ছাড়া কারো কাছে বাইআত গ্রহণ করা জায়েজ নেই। আমির ছাড়া, আমিরুল মুমিনিন ছাড়া কারো কাছে বাইআত গ্রহণ করা যায় নেই। আপনি যার কাছে বাইআত গ্রহণ করছেন, তো প্রথমে তাকে মুমিন হতে হবে, তাহলে আপনি তার কাছে বাইআত গ্রহণ করতে পারবেন। আর বর্তমান সমাজে যে পীরগুলো রয়েছে, এই বর্তমান সমাজে পীরগুলো দেখতে পাচ্ছেন এরা হচ্ছে একটা ভণ্ড, অনেকে নিজেকে পীর দাবি করেছে। বর্তমানে আপনারা দেখবেন ফুরফুরা শরীফে পীরজাদা আব্বাস সিদ্দিকী, পীরজাদা তহা সিদ্দিকী, আবার পীরজাদা আব্বাস সিদ্দিকী তহা সিদ্দিকীকে বাটপার বলছে, আবার পীরজাদা তহা সিদ্দিকী আব্বাস সিদ্দিকীকে বাটপার বলছে, আর আব্বাস সিদ্দিকী তহা সিদ্দিকীকে বাটপার বলছে, মানে এক অপরে বাটপার বলছে। তো এদের কাছে বর্তমান সমাজে বায়াত গ্রহণ করা জায়েজ নেই। বায়াত কার কাছে গ্রহণ করতে হবে? যিনি আমিরুল মুমিনিন, যিনি মুমিন, তার কাছেই বায়াত গ্রহণ করতে হবে, অন্য কারো কাছে নেই। আশা করছি আপনার বিষয়টা স্পষ্টভাবে ফুটে উঠেছে। জি, তারপরে আল্লামা নাসিরুদ্দিন আলবানী রহমাহুল্লাহ ছাত্র তিনি আরো বলছেন যে যেই খলিফা বা শাসক কোরআন ও হাদিস বাস্তবায়ন করবে তার কাছে বায়াত গ্রহণ করতে হবে। বিস্তারিত জানার জন্য আল্লামা নাসিরুদ্দিন আলবানী রহমাহুল্লাহর ছাত্রর যেটা গ্রন্থ রয়েছে শেখ আলী হাসান আল হালাবি রহমাহুল্লাহর, যে আল বাইআতু বাইনা সুন্নাতি ওয়াল বিদআতি ইনদাল জামাআতিল ইসলামিয়্যাহ, পৃষ্ঠা নম্বর 28 থেকে দেখুন, বিস্তারিত পেয়ে যাবেন। হ্যাঁ প্রিয় দর্শক মণ্ডলী, তারপরে এই হাদিসের ব্যাখ্যায় সহিহ বুখারীর 7053 নম্বর হাদিসের ব্যাখ্যায় হাফিজ ইবনে হাজার আসকালানি রাহমাহুল্লাহ বলছেন যে হালাতুল মাউতি কামাউতি আহলিল জাহিলিয়াতি আলা যালালিন ওয়া লাইসা লাহু ইমামুন মুতাউন লিআন্নাহুম কানু লা ইয়ারিফুনা যালিকা ওয়া লাইসাল মুরাদু আন্নাহু ইয়ামুতু কাফিরান বাল ইয়ামুতু আসিয়ান ওয়া ইয়াহতামিলু আন ইয়াকুনা আত-তাশবীহ। অর্থাৎ তাদের মৃত্যু হবে ইসলামের পূর্বে জাহিলি যুগের মানুষদের নেই, ভ্রষ্টতার উপরে ও অনুসরণীয় আমিরবিহীন বিচ্ছিন্ন অবস্থায়। এর অর্থ এই নয় যে তারা কাফির অবস্থায় মৃত্যুবরণ করবে, বরং তারা আল্লাহর অবাধ্য অবস্থায় মৃত্যুবরণ করবে। এখানে জাহিলি অবস্থার সাথে তুলনা করাটা ধমকি দেওয়ার অর্থেও হতে পারে। ফাতহুল বারী ইবনে হাজার আসকালানি 7 খণ্ড 13 পৃষ্ঠা, হাদিস নাম্বার 7053 নম্বর হাদিসে হাফিজ ইবনে হাজার আসকালানি রাহমাহুল্লাহ একই কথা বলেছেন। অর্থাৎ এই হাদিসটি হচ্ছে যে মানে বায়াত হচ্ছে এক নম্বরে দুই প্রকার, এক নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বায়াত, নম্বর দুই আমিরের বায়াত। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুবরণ করেছে, এখন বাকি থাকছে আমির। তো আপনি আমিরের বায়াত গ্রহণ করবেন। এখন দেখতে পাচ্ছেন বর্তমান সমাজে আমির নেই, তাহলে আপনাকে আর বায়াত গ্রহণ করতে হবে না, তখন আপনি গুনাহগার অবশ্যই মৃত্যুবরণ করবেন। এই জন্য মুসলিমদের জন্য একটা আমির বানানো খুব জরুরি, মুসলিমদের জন্য আমির বানানো খুব জরুরি, খলিফা বানানো একদম খুব জরুরি। কিন্তু আজকে ভারত বাংলাদেশে সেরকম খলিফা আমরা দেখতে পাচ্ছি না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অতি দ্রুত যেন ব্যবস্থা করেন, আমিন। জি, তারপরে আমাদেরকে প্রশ্ন করেছেন।